আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার বীর্য দিয়ে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীকে বশ করার সবথেকে কার্যকরী একটি আমল নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কিভাবে আপনি আপনার বীর্য দিয়ে আপনার স্বামী, স্ত্রী, আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, শ্বশুর, শাশুড়ি যে কাউকে বশ করতে পারবেন সে ব্যাপারে আজকের এই ভিডিওটি। তাই আপনি যদি আপনার স্বামীকে কিংবা আপনি যদি আপনার স্ত্রীকে, হয়তো বা আপনি আপনার বয়ফ্রেন্ড যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, কিংবা কিংবা আপনার গার্লফ্রেন্ড যে আপনাকে ছেড়ে চলে যেতে যাচ্ছে, এই সকল ধরনের যাদেরকে আপনি ভালোবাসেন, যাদেরকে আপনি আপনার বাধ্য করতে চান, তাদেরকে আপনি আপনার বীর্যর মাধ্যমে কিভাবে বশীকরণ করে রাখবেন, বশীভূত করে রাখবেন, সেই ভিডিওটি আজকের আপনাদের জন্য বানানো হচ্ছে। আশা করি আপনার ভিডিওতে কমেন্ট করবেন অনুমতি চাই লিখে। আমি অনুমতি দিলে আপনি তদবিরটি করতে পারবেন। তো দর্শক চলুন শুনে নেওয়া যাক কিভাবে আপনি আপনার বীর্য দিয়ে আপনার ভালোবাসার ব্যক্তি, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী যাকে আপনি বশ করতে যাচ্ছেন, আপনার স্বামী যদি বিদেশে থেকে থাকে তাহলে কিভাবে বীর্য দিয়ে আপনার স্বামীকে, বিদেশে থাকা স্বামীকে আপনার প্রতি মহব্বত বৃদ্ধি করাবেন, ভালোবাসা বৃদ্ধি করাবেন, কিভাবে সে আপনাকে আগের মতো ভালোবাসবে, কিংবা আপনার স্ত্রী যদি অন্য কারোর সাথে পরকীয়া করে থাকে তাহলে কিভাবে আপনার বীর্যর মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে আপনার কাছে আগের মতো নিয়ে আসবেন, অর্থাৎ সে পরকীয়া থেকে ছুটিয়ে নিয়ে আসবেন, বিচ্ছেদ করে নিয়ে আসবেন, কিংবা আপনার বয়ফ্রেন্ড যে আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছে বিয়ের প্রলোভন দেখিয়ে, কিন্তু এখন সে আর আপনাকে ভালোবাসে না কিংবা আপনাকে ছেড়ে দিতে চায়, কিংবা আপনার গার্লফ্রেন্ড যে আপনাকে ব্যবহার করেছে আপনার টাকা পয়সার আর জন্য, আপনার টাকা পয়সা খরচ করেছে সে তার নিজের জন্য, কিন্তু শেষ পর্যন্ত সে আপনাকে বিয়ে করতে চায় না, সে অন্য একটা ছেলের সাথে এখন রিলেশনে চলে গেছে। তো এই সকল ধরনের সমস্যা সমাধান, অর্থাৎ ভালোবাসা রিলেটেড আপনি যাকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি বশ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, এই ব্যক্তিটিকে আপনি কিভাবে বীর্যের মাধ্যমে বশীভূত করবেন। তো ইদানিং অনেক ভিডিওতে দেখা যায় বীর্যের মাধ্যমে বশীকরণ, এগুলি সত্যি বলতে কোনো কিছুই সঠিক না, এগুলি সম্পূর্ণ বানোয়াট। বীর্যের মাধ্যমে কোনো বশীকরণ করা যায় না। তবে হ্যাঁ, বশীকরণ করার অন্য পদ্ধতি আছে, সে পদ্ধতিগুলি আপনি অবলম্বন করলে অবশ্যই আপনার ভালোবাসার ব্যক্তিদেরকে বশীকরণ করতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনাকে কোনো ধরনের পরকীয়া করা যাবে না। যদি পরকীয়া করে ফেলেন তাহলে কিন্তু এই আমলে কাজ হবে না। আবার বলছি, পরকীয়া করলে এই আমলে কাজ হবে না এবং বাবা মার খেদমত করতে হবে। আর যদি পরকীয়া করে ফেলেন বা খারাপ কাজ করে ফেলেন, শারীরিক সম্পর্ক করে ফেলেন, তাহলে এর তদবির করাতে হবে। তদবির করাতে অবশ্যই আমাদের স্ক্রিনের উপর নাম্বারে কল করবেন বা মেসেজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম ইয়া রহমান। এই নামটি আপনি রাতে এশার নামাজ পড়ার পর একশো একবার পাঠ করবেন জায় নামাজে বসে পাক পবিত্র অবস্থায়। তারপর আপনি আপনার যে প্রিয় ব্যক্তিটি তার ছবি যদি আপনার কাছে থেকে থাকে কিংবা তার চেহারা স্মরণ করে আপনি বাতাসে ফু দিয়ে দিবেন। এভাবে আপনি বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন আমলটি করবেন। আশা করি আপনার যদি আপনি শারীরিক সম্পর্ক কারোর সাথে অবৈধভাবে না করে থাকেন কিংবা পরকীয়া না করে থাকেন কিংবা কোনো খারাপ কাজ না করে থাকেন, তাহলে অবশ্যই আপনার আমলে কাজ হবে। আর যদি এগুলো কিছু করে থাকেন তাহলে কিন্তু আমলে কাজ হবে না। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার তদবিরের মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তি যত দূরে থাকুক না কেন, যে কোনো দেশের পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাকে আমরা আপনার কাছে আহ বশীভূত করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ অনেক বছর ধরে এই কাজ করে যাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।